লতা মঙ্গেশকরের বলে যাওয়া শেষ কথা, এই দুনিয়াতে মৃত্যু ছাড়া আর কোনো কিছুই সত্য নয়। এই পৃথিবীর সবচেয়ে দামি কোম্পানির গাড়ি আমার গ্যারেজে দাঁড়িয়ে আছে, তা সত্ত্বেও আজ আমাকে হুইল চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে এই পৃথিবীর প্রত্যেকটা জিনিস আর রং আছে, মূল্যবান কাপড়, শাড়ি, দামি জুতো, এছাড়া অনেক নামি দামি জিনিস রয়েছে। কিন্তু আজ আমাকে একটা ছোট গাউন্স পরিয়ে দেওয়া হয়েছে, যেটা আমাকে হাসপাতাল থেকে দেওয়া হয়েছে। আমার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রয়েছে, কিন্তু ওই টাকা আজ আমার আর কোনো কাজে আসছে না। আমার ঘর এক মহলের মতো মনে হতো, কিন্তু আজ আমি হাসপাতালের এক ছোট বেডে পড়ে আছি। আমি পৃথিবীর 5টা সবচেয়ে বড় 7 স্টার হোটেল থেকে ঘুরে এসেছি, কিন্তু আজ আমাকে হাসপাতালের এক কামরা থেকে অন্য কামরায় স্থানান্তরিত করা হয়েছে। এক সময় ছিল যখন প্রত্যেক দিন 7 জন হেয়ার স্টাইলিস্ট আমার চুল পরিষ্কার করতে আসতো, কিন্তু আজ আমার মাথায় চুল নেই। আমি পৃথিবীর বিভিন্ন 5 স্টার হোটেলে খাবার খেয়েছি, কিন্তু আজ দিনে দুটো ক্যাপসুল আর রাতে একটা বটি খেয়েই আমাকে আহার সম্পূর্ণ করতে হচ্ছে। আমি বিভিন্ন ধরনের প্লেনে করে পুরো পৃথিবী যাত্রা করেছি, কিন্তু আজ হাসপাতালের দুজন নার্সই আমাকে ঘোরাতে সাহায্য করছে। কোনো প্রকারের সুবিধা আজ আমাকে সাহায্য করতে পারছে না। কোনো ধরনের আরাম আজ আর আমি নিতে পারছি না। শুধু কিছু সংখ্যক মানুষের প্রার্থনা, তাদের মুখ, তাদের একটু ভালোবাসা আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এই হলো জীবন। আপনার কাছে যতই সম্পত্তি, ধন দৌলত থাকুক না কেন, আপনি কিন্তু খালি হাতেই ফিরে যাবেন। দয়ালু হন, অন্যের বিপদে সাহায্য করুন, যা আপনি সহজেই করতে পারেন। টাকা আর ক্ষমতায় থাকা লোকগুলোর থেকে নিজেকে সরিয়ে ফেলুন। নিজের কাছের মানুষগুলোকে ভালোবাসুন। যদি তারা আপনাকে ঘৃণা করে থাকে, তবুও আপনি তাদের যতটা পারবেন ততটা সাহায্য করুন। তারা আপনাকে সাহায্য করবে কিনা সেটা তাদের ব্যাপার। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়্যারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া একটু কম বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটা কিন্তু প্রমাণিত। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। মনোবিজ্ঞান বলে, যে পথে আপনার ভয় সেই পথে হাঁটাটাই ভালো, সেটা আপনাকে আরো বেশি অভিজ্ঞ করে তুলবে।
নিজের ভালোবাসা প্রমাণ করতে কখনো হাত কাটা, গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, রাগ করে বাড়িতে ভাত না খাওয়া কিংবা কারোর বিছানায় যাওয়া, এটা করবেন না। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা এরকম করে আসে না বা প্রমাণ করা যায় না। নিজের ব্যক্তিগত সমস্যার কথা খুব সহজে যাকে তাকে বলে ফেলবেন না। আপনি ভাবতে পারেন সমস্যাগুলো অন্যের কাছে বলে সমাধান পাবেন, কিন্তু না, এতে হিতের বিপরীত হতে পারে। আপনার প্রাইভেট ম্যাটার সোশ্যাল মিডিয়াতে কখনো আলোচনা করবেন না। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। মানুষ বড়লোক হলে ভুলে যায় সেও একদিন গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একদিন স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশই নারীরা শাশুড়ি হলে ভুলে যায় যে সেও একদিন বৌমা ছিল। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসেবটাও মাথায় রাখবেন। বাপের বাড়িতে বাবা মা শুধু গুণ দেখে, আর শ্বশুর বাড়িতে খোঁজে শুধুই দোষ। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য এটাই। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সেই তো বোঝে না। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। এ কেমন দুনিয়া, একা একা কাঁদলে কোনো দোষ নেই, কিন্তু একা একা হাসলে বলে এ শালা পাগল। দূর থেকে যা সুন্দর লাগে তাকে দূরেই থাকতে দাও, কাছে আসলে হয়তো সেরকম সুন্দর নাও লাগতে পারে। কিছু হয়নি শোনার পরও আরে বল না কি হয়েছে, এমন একজন বন্ধু থাকা খুব প্রয়োজন। বিবাহিত জীবনের শারীরিক দূরত্বের থেকে যদি মানসিক দূরত্ব বেশি থাকে, তবে তার অর্থ এই যে আপনি আপনার বিবাহিত জীবনে একজন অসুখী মানুষ। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। মানুষগুলো কেমন যেন হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না। সময়ের হাত থাকে না, তবুও মাঝে মাঝে এমনভাবে থাপ্পড় মারে সারা জীবন শিক্ষা হয়ে যায়। যেখানে মেয়েরা দুঃখ পায় সেখানেই তারা হৃদয় দিতে প্রস্তুত। এত মায়া করলে চলবে না, খুব প্রিয় জিনিসকেও ছুঁড়ে ফেলার সাহস রাখতে হবে। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেবেই, হয় মানুষ নয় সময়। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া প্রিয় মানুষটার কথা মনে পড়লে চোখে জল আসবেই। প্রত্যেকের জীবনে প্রেম আসে, কারোর জীবনে ফুল হয় তো কারোর জীবনে কাঁটা হয়।
মানুষ বিখ্যাত অথবা কুখ্যাত ব্যক্তিদেরকেই মনে রাখে, কিন্তু যারা মাঝখানে থাকে তাদেরকে কেউ মনে রাখে না। আগ বাড়িয়ে কখনো কারোর খবর নিতে যেও না, তাহলে লোকে তোমায় সস্তা ভেবে আর কখনোই গুরুত্ব দেবে না। শ্বশুরবাড়ির সব লোক যেমনই হোক না কেন, যদি স্বামী ভালো হয় কখনোই আফসোস করবেন না। এত নিঃশ্বাসের মাঝে দু একজন নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিলে কারোর আসলে কিছুই যায় আসে না, একটুও না। কাউকে জীবনে সাহায্য করতে না পারলেও দুঃখ দিও না। ভালো হন, ভালো কিছু করে দেখান, কারণ আপনার করে যাওয়া ভালো কিছু মহৎ কাজেই এই পৃথিবী আপনাকে মনে রাখবে। দুষ্টু মানুষগুলোর মৃত্যু আর এক কুকুরের মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য থাকে কি? ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন, তবে জীবনের রাস্তা আপনার জন্য বড্ড কঠিন। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে ভালো না। নোংরা পায়ে ঘরের ভেতরে আসা যেমন ঠিক নয়, তেমনই নেতিবাচক চিন্তাকে প্রশ্রয় দেওয়াটাও কখনোই উচিত নয়। কিছু কথা আছে যার অর্থ গভীর, যা সবাই বুঝতে বা অনুভব করতে পারে না। যেমন, কিছু না, আমি ভালো আছি, জানি না, থাক আর লাগবে না। 750 কোটি মানুষের এই পৃথিবীতে প্রতিটা মানুষই ব্যক্তিগতভাবে কোনো না কোনো কারণেই অসুখী, কেউ শান্তিতে নেই। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস থাকে তোমার। খুব জানতে ইচ্ছে করে, এত পথ থাকতেই মানুষ কেন নিজেকে বরবাদ হওয়ার জন্য বা অপরকে বরবাদ করার জন্য শুধু ভালোবাসার পথটাকেই বেছে নেয়? একটু ভেবে দেখুন, আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন শুধুমাত্র অন্যকে খুশি করতে গিয়ে। কেউ একজন মাঝপথে তোমার হাত ছেড়ে চলে গেছে বলে পেও না তুমি ভয়। কোটি কোটি মানুষ থেকে কেউ একজন ছেড়ে চলে গেলে কেউ কি সর্বহারা হয়? আমি যে ভালো নেই সেই কথা বোঝানোর ক্ষমতা আমার নেই। যে সত্যি কথা বলে তার থেকে দূরে থাকবেন, কারণ আপনার যদি সত্যি কথা হজম করার শক্তি না থাকে তাহলে আপনি তার ভালো কথাকেও খারাপ চোখে দেখবেন, কারণ সত্যি কথা হজম করার শক্তি সবার থাকে না। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না। শত্রুরা কখনোই আপনার মনোবল ভাঙতে পারবে না, কিন্তু বন্ধুরা তা পারে। একদিন এক বন্ধু জিজ্ঞেস করলো, আমাদের আপনজনকে? আমি তাকে হেসে উত্তর দিলাম, সময় ভালো থাকলে সবাই তোর আপনজন, সময় খারাপ থাকলে কেউ তোর পাশে নেই। যে থাকার সে এমনিতেই থাকবে। এটা ভুল কথা। বিপরীত দিক থেকে রাখতে না চাইলে কেউ থাকতে পারে না। কাঁদায় তো তারাই যাদের একটা সময় আমরা অনেক হাসিয়ে রাখতাম।
কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। লোকে তোমাকে নিয়ে কি ভাবছে তা ভাবতে দাও, নিজে ঠিক থাকলেই যথেষ্ট। নিজের মেয়েকে তো প্রতি মাসে বাড়িতে আসতে বলেন, কিন্তু বউকে 6 মাসেও একবারও তার বাপের বাড়ি পাঠান না। এইরকম মানসিকতার শাশুড়িরা কোনোদিনও নিজের মা হতে পারে না। আপনি ভালো মানুষ হলেই যে পুরো পৃথিবীবাসী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। আপনি বাঘকে খাবেন না বলে বাঘও কি আপনাকে খাবে না? ধর্ম যাই হোক না কেন, ভালো মানুষ হও। হিসাব আমাদের কর্মের হবে, ধর্মের নয়। অন্যের চরিত্র নিয়ে তারাই বেশি কথা বলে যাদের নিজেদের চরিত্রে ঠিক থাকে না। মায়েরা হয়তো জানে না সন্তানেরা কত কষ্ট গোপন করে রাখে এই ভেবে যে মা জানলে কষ্ট পাবে। আমি আছি তো তোর পাশে বাক্যটা অনেক মূল্যবান, অনেকটা সাপোর্ট দেয়। সবার সাথে ভালো ব্যবহার করুন, কারণ জীবনে কার প্রয়োজন কখন লাগবে আপনি নিজেও জানেন না। কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় এদের কাছে অজুহাত থাকবেই। মানুষ অশান্তি চায় না, আবার মানুষই অশান্তির কারণ। রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর দিকে ঘৃণার চোখে তাকাবেন না, ওরাও মানুষ। ফুটপাতে আছে বলে কুকুর না। হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওদের জন্ম হয়নি, এটাই শুধু পার্থক্য। কাউকে ডিপ্রেশনে আছি বললেই ভাবে প্রেমে ধোকা খেয়েছি। কেন রে? প্রেম ছাড়া কি দুনিয়াতে ডিপ্রেশনের আর কোনো কারণ থাকতে পারে না? সময় কারোর জন্য থেমে থাকবে না, তাই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে শেখো। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। মেয়ে থেকে বউ হয়ে ওঠা সহজ কাজ নয়। বাবার বাড়িতে দেখা স্বপ্নগুলো শ্বশুর বাড়ির চৌকাঠের বাইরে রেখে দিয়ে আসতে হয়। তোমার সম্পর্কে তোমার অবর্তমানে কিছু মানুষ তোমাকে যা বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথেই ওঠা বসা বাদ দিয়ে দিতে। ক্ষমাই যদি না করতে পারো তবে ভালোবাসো কেন? মানুষ তখনই ভালো করে কাজ করতে পারে যখন সে জানে তার লক্ষ্যটা কি এবং কেন তাকে সেটা অর্জন করতে হবে। অনেক টাকার মালিক হওয়ার স্বপ্ন না দেখে বরং ছোট ছোট সুখের সন্ধানে বেরিয়ে পড়ুন, দেখবেন দুঃখ ধারে কাছেও ঘেঁষতে পারবে না। অনেক সময় অনেক কথাই আমাদের ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবুও এমন ভান করতে হয় যেন কোনো ব্যথাই হয়নি। সহ্য ক্ষমতা অনেক বড় একটা গুণ, আর এটাকে নিজের মধ্যে প্রাপ্ত করা খুব কঠিন। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে, কিন্তু রাগ কমে গেলে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। আগে মেয়েরা ভয় পেত শাশুড়ি কেমন হবে, আর এখন শাশুড়ি ভয় পায় বৌমা কেমন হবে।
একজন বৃদ্ধ ব্যবসায়ী তার ব্যবসার জন্য শহরের একজন রক্তচোষা মহাজনের থেকে কিছু টাকা ঋণ নিয়েছিলেন, কিন্তু কয়েকবার টাকা লোকসান হওয়ায় এবং মহাজনের সুদের টাকা চক্রবৃদ্ধি হারে বেড়ে যাওয়ায় ব্যবসার জন্য টাকা পরিশোধ করা কঠিন হয়ে যায়। সে সময় মতো টাকা পরিশোধ করতে পারছিল না। এমন সময় মহাজন বলল সে এক শর্তে সকল কর্জ মাফ করে দেবে যদি ব্যবসায়ী তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দেয়। মহাজন মানুষ হিসেবে ভালো ছিল না, তাই ব্যবসায়ীর প্রস্তাবটা পছন্দ হয়নি। তখন মহাজন বলল, ঠিক আছে, তাহলে চলুন আমরা আপনার বাগানে থাকা সাদা এবং কালো নুড়ি পাথর দিয়ে একটা ভাগ্য পরীক্ষা করি। আমি এই বাগানের পাথুরে রাস্তা থেকে একটা সাদা এবং একটা কালো পাথর নিয়ে ব্যাগে রাখবো। সেখান থেকে আপনার মেয়ে একটা পাথর তুলবে। যদি সে কালো পাথরটি তোলে তবে সে আমাকে বিয়ে করবে এবং আপনার সব ঋণ আমি ছেড়ে দেব, এবং সে যদি সাদা পাথরটি তোলে সেক্ষেত্রেও আমি আপনার ঋণ মকুব করে দেব, কিন্তু আপনার মেয়েকে আমাকে আর বিয়ে করতে হবে না। এমন সময় মহাজন যখন বাগানের রাস্তা থেকে নুড়ি পাথর থলেতে রাখার জন্য তুলছিল, তখন মেয়েটা দেখে ফেলে যে মহাজন একটা সাদা এবং একটা কালো পাথরের বদলে দুটোই কালো পাথর নিয়ে ব্যাগে রেখেছিল। এই অবস্থায় মেয়েটার সামনে তিনটা পথ ছিল। এক, ব্যাগ থেকে পাথর বাছাই করতে অস্বীকার করা। দুই, ব্যাগ থেকে উভয় নুড়ি পাথর বের করে নিয়ে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করে ফেলা। তিন, ব্যাগে দুইটাই কালো পাথর আছে জেনেও একটা পাথর তুলে বাবার স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করা। কিন্তু এই প্রতিটা পদক্ষেপেই তার এবং তার বাবার জন্য বিপদ ডেকে আনত। কিন্তু মেয়েটি যা করলো তাতে মহাজন বোকা বনে গেল। মেয়েটা ব্যাগ থেকে একটা পাথর বের করে সেটা দেখার আগেই অজ্ঞাতবশত হাত থেকে পাথরের রাস্তায় ফেলে দিল এবং এমন ভান করলো যেন পাথরটি দুর্ঘটনাক্রমে নিচে পড়ে গেছে এবং রংটি দেখার সুযোগ হয়নি। সে মহাজনকে বলল যে, দেখুন তো কি বোকার মতো কাজ করলাম, পাথরের রংটি দেখার আগেই হাত থেকে পড়ে গেল। আমি কি রঙের পাথরটি তুলেছিলাম সেটা যাচাই করতে ব্যাগটি চেক করুন। ব্যাগে যেহেতু দুটোই কালো পাথরই ছিল, তাই মহাজনের শর্ত মোতাবেক পড়ে যাওয়া পাথরটি সাদা হওয়ার কথা। এভাবেই মেয়েটি এবং তার বাবা মহাজনের ছলচাতুরি থেকে রক্ষা পেল। সবসময় কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় থাকে, শুধু মাথা ঠান্ডা করে একটু আউট অফ the box চিন্তা করতে হয়। আমাদের যে অপশনগুলো দেওয়া হয়েছে এর বাইরেও অপশন থাকতে পারে। তুমি যদি ভাবো তুমি অসুখী, তাহলে পৃথিবীতে কারোর সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু তুমি যদি হাজার কষ্টে থেকেও নিজেকে সুখী বলে মনে করো, তাহলে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করলেও তোমাকে অসুখী করতে পারবে না। কারোর টাকা পয়সা দেখে আমি তাকে সম্মান করি না, তার ব্যবহার দেখে আমি তাকে সম্মান করি।
মহাভারতের এই 14টি কাজ কখনোই করবে না। 1, যুধিষ্ঠিরের মতো জুয়া কখনো খেলো না। 2, কর্ণের মতো কখনো কোনো দুষ্টু ব্যক্তির থেকে সাহায্য নিও না। 3, দ্রৌপদীর মতো কখনো কোনো অনুপযুক্ত জায়গায় হেসে ফেলো না। 4, ধৃতরাষ্ট্রের মতো পুত্র মোহে পড়ে যেও না। 5, দ্রোণাচার্যের মতো অর্ধ সত্যে কখনো বিশ্বাস রেখো না। 6, পাণ্ডুর মতো কাজের কাছে কখনো নিজেকে বশীভূত করে ফেলো না। 7, গান্ধারীর মতো কখনো কোনো অন্ধ ব্যক্তিকে অনুসরণ করতে যেও না। 8, কুন্তির মতো নিজেকে কখনো অনুচিতভাবে প্রয়োগ করো না। 9, ভীষ্মের মতো অনুপযুক্ত প্রতিজ্ঞাতে নিজেকে কখনো বেঁধে ফেলো না। 10, দুর্যোধনের মতো অনুচিতভাবে নিজেকে কখনো গরম করে ফেলো না। 11, দুঃশাসনের মতো নারীকে কখনো অপমান করো না। 12, অশ্বত্থামার মতো নিজেকে কখনো অনিয়ন্ত্রিত করে ফেলো না। 13, পরীক্ষিতের মতো ক্রোধে এসে অনুচিত কাজ করে ফেলো না। 14, শল্যের মতো কাজে নিরুৎসাহ করা বন্ধুর থেকে সঙ্গত ছেড়ে দেওয়াই ভালো। এই 5টি কাজ অবশ্যই করবেন। 1, শ্রীকৃষ্ণের মতো ধর্মের সাথে থাকুন আর ধর্মকে ভালোবাসুন। 2, বিদুরের মতো স্পষ্টবাদী আর শুভ চিন্তাবাদী ব্যক্তি হয়ে থাকুন। 3, অভিমন্যুর মতো বীর হন। 4, ঘটোৎকচের মতো ধর্মের কাজে বলিদান দিন। 5, অর্জুনের মতো নিজের লাগামকে ভগবানের হাতে সঁপে দিন। আমাকে যে যা বলে শুধু চুপ করে শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কেই দিয়ে রেখেছি। কারোর দিকে আঙুল তুলে কথা বলার আগে সবসময় মনে রাখবেন, বাকি 3টা আঙুল কিন্তু আপনার দিকেই ইশারা করে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে 3বার বিচার করুন। কিছু মানুষ সম্পর্ক রাখে শুধু সুযোগ সুবিধা নেবে বলেই। ঘরের লোক শত্রু হলে আপনি জীবনে কখনো শান্তিতে বাঁচতে পারবেন না। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বেছানোর দরকার নেই, ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করো, অপরকে নয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the very best. Bye bye.